নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পছন্দের প্রিয় ইউটিউব চ্যানেল বাঞ্ছারামের বাগান, আর আমি কৃষ্ণজিৎ রয়েছি আপনাদের সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের শীত বাগানে ঠিক ততটাই ভালো। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ঝাড়গ্রাম পুষ্প প্রদর্শনীর প্রবেশদ্বারে। আমরা সাধারণত কলকাতা বা তার আশেপাশের যে জেলাগুলো আছে সেখানকার পুষ্প প্রদর্শনী দেখতেই অভ্যস্ত, কিন্তু বিভিন্ন জেলাতে যে এখন নতুন করে প্রচুর উন্নত মানের পুষ্প প্রদর্শনী হচ্ছে, সেটা কিন্তু এই ঝাড়গ্রাম পুষ্প প্রদর্শনী তার কিন্তু একটা সাক্ষী বহন করছে। যে পরিমাণে গাছ, ফুলের গাছ হোক, ফলের গাছ হোক বা সবজি যাই হোক না কেন, ভীষণ ভালো উন্নত মানের গাছ এসছে। এবং বিশেষ করে আমার যে দৃষ্টি আকর্ষণ করেছে সেটা হচ্ছে মানে চন্দ্রমল্লিকা জায়েন্টের যে মাল্টি, সেইগুলো আমি দেখাবো ঘুরে ঘুরে, দেখবেন মাল্টিগুলো কি অসাধারণ লাগছে দেখতে। তাই চলুন বেশি দেরি না করে আগে ভিডিওটা আমরা শুরু করি এবং সবার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। একমাত্র বেঙ্গল রোজ সোসাইটির প্রদর্শনী ছাড়া কলকাতা বা আশেপাশের জেলার কোনো প্রদর্শনীর মাঠেই কিন্তু আমি এইরকম কাঠফ্লাওয়ারের শোটা দেখিনি, আমার চোখে পড়েনি, যেটা এই ঝাড়গ্রামে এসে আমি দেখছি। এই বিষয়টা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। এবং যারা বাঞ্ছারামের বাগানের পুরনো নিয়মিত দর্শক তারা দেখে থাকবেন আমি যখন প্রদর্শনের ভিডিওগুলো তৈরি করি তখন কিন্তু প্রথমেই চন্দ্রমল্লিকা, ডালিয়া ইত্যাদি রাখার চেষ্টা করি। কিন্তু এইখানে দেখুন আমার প্রিয় একটি বিষয় অর্কিড, সেই অর্কিড এত সুন্দর, এত দারুণ অর্কিড এসছে, তার জন্য আমি এটা প্রথমেই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। জানি না আপনাদের কেমন লাগছে। এরপরেই আমরা কিন্তু চন্দ্রমল্লিকাতে ঢুকবো। যে দেখুন জেলার একটা প্রদর্শনী, আমরা বিশেষ করে আমি হয়তো ভেবেছিলাম সুন্দর একটা প্রদর্শনী যাব, একটা ভিডিও করব, ঠিক আছে, কিন্তু এখানে এসে দেখতে পারলাম যে আমাদের কলকাতা বা আশেপাশের জেলাতে যেই ধরনের যেই মানের শো হয়, এখানে কিন্তু তার থেকে কম কিছু না। যেটা আপনারা এই মুহূর্তে দেখছেন, এই যে চন্দ্রমল্লিকাগুলো দেখুন কি অসাধারণ চন্দ্রমল্লিকা তৈরি করেছে ঝাড়গ্রামের গ্রোয়াররা এবং সেটা প্রদর্শিত হচ্ছে। আমার ভীষণ ভালো লেগেছে। শুধু এই যে চন্দ্রমল্লিকা বলছি সেটা কিন্তু না, আমি আস্তে আস্তে আপনাদের দেখাবো চন্দ্রমল্লিকা যে পম্পন, এরপরে আমরা জায়েন্টে ঢুকবো, জায়েন্ট, ডালিয়া, সবজি, ক্যাকটাস, মানে বুগেনভেলিয়া, সমস্ত কিছু কিন্তু দুর্দান্ত করেছে। এই যে যেটা দেখছেন এখন কি অসাধারণ দেখুন, প্রত্যেকটা গাছ একদম সবুজে সবুজ হয়ে আছে এবং ফুলগুলো কিন্তু যথেষ্ট বড় বড়। ক্যামেরায় অত বড় হয়তো দেখা যায় না, কিন্তু সচক্ষে আমি যখন দেখছি দেখুন কি বিশাল আকার এবং দারুণ দুর্দান্ত শেপ গঠন, মানে কোনো অংশে কম না, প্রচুর প্রচুর ফুল এসছে, দারুণ লাগছে আমার এটা ভিডিওটা আমি এনজয় করছি, ভীষণ ভালো লাগছে। জানি না আপনাদের কেমন লাগছে। এবং আমি আপনাদের আগে যেমনটা জানিয়েছিলাম যে দেখুন এখানে যে মাল্টিগুলো এসছে, একবার দেখুন চোখ ধাঁধানো। আমি খুব কম মাঠেই দেখেছি, কলকাতাতেও আমি খুব কম মাঠেই এত সুন্দর মাল্টি কিন্তু কম দেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন কি অসাধারণ মাল্টি করেছে, মানে মন প্রাণ একদম জুড়িয়ে গেল এই ঝাড়গ্রামের এসে, এই ঝাড়গ্রামে এই শোটা।
কভার করতে এসে। অসংখ্য ধন্যবাদ জানাবো আমি প্রদীপ ব্যানার্জি দাদাকে এবং অসংখ্য ধন্যবাদ জানাবো আমি পিনাকি প্রসাদ রায় দাদাকে। আমরা ওনাদের সঙ্গেও কথা বলবো এবং জানিয়ে রাখি যে আমাদের প্রদীপ ব্যানার্জি দাদা তিনিও কিন্তু এই মাঠে গাছ ফেলেছেন, তার গাছও পুরস্কৃত হয়েছে, তার সঙ্গেও কথা বলবো। আর একটা কথা বলবো যে এই যে ভিডিওটা আপনারা দেখছেন এই মুহূর্তে, সেই ভিডিওটা সম্পূর্ণ ধারণ করছে কিন্তু আমাদের প্রদীপ দাই। আমরা প্রদীপ দার সঙ্গে তো অবশ্যই কথা বলবো। চলুন আগে ভিডিওটা ঘুরে ঘুরে একটু দেখে নিই। দেখুন ডালিয়ার কি অপরূপ রূপ, যেমন তার কালার তেমন তার সাইজ। যারা ডালিয়া লাভার্স আছে তারা কিন্তু এই ফুলগুলো দেখে ভীষণ আনন্দিত হবেন বলেই আমার বিশ্বাস। আর যারা এই ডালিয়াগুলো গ্রো করেছেন তাদেরকেও বাঞ্ছারামের বাগানের পক্ষ থেকে সাধুবাদ জানাই যে তারা এত সুন্দর ডালিয়া তৈরি করতে পেরেছেন। আসলে এবার কিন্তু আবহাওয়াটাও কিন্তু একদম সঠিক আবহাওয়া ছিল, ভীষণ জমিয়ে শীত পড়েছে এবং আজকের দিনেও কিন্তু এই রাত্রবেলা ঝাড়গ্রামে বসেও কিন্তু ভীষণ ঠান্ডা অনুভূত হচ্ছে এবং ডালিয়াগুলো তাদের আবহাওয়া ঠিকঠাক পাওয়াতে তার সাইজ এবং কালারগুলো কিন্তু দুর্দান্ত এসছে। এবং এখানে আমি দেখলাম সনাতন স্যারেরও কয়েকটি ডালিয়া রয়েছে, যদিও স্যারের সমস্ত ডালিয়াগুলো কিন্তু আমি চিনি না।
যতটা সম্ভব আমি কিন্তু ভিডিওটি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এবং এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে প্রদীপ দা। এখন কিন্তু আমরা প্রদীপ দার সঙ্গে একবার কথা বলে নেব। প্রদীপ দা, কেমন লাগছে?
তো এই পুষ্প মেলাতে আমি ভারবেনা দিয়েছিলাম, তো সেখানেও আমার প্রথম স্থান অধিকার হয়েছে, দেখতেই পাচ্ছেন।
প্রথম স্থান অধিকার হয়েছে আমার ভারবেনা। এছাড়াও আমি দিয়েছি হোয়াইট ইনকা, সেটাও আপনাদের দেখাবো। তো চলুন সেটা দেখাই। এখানে হোয়াইট ইনকা দিয়েছিলাম, সেটা তো দেখুন আমি তৃতীয় পুরস্কার পেয়েছি। আমি এবার চারখানা আইটেম দিয়েছিলাম, তার মধ্যে তিনটাতে পেয়েছি। আমার এই গাছ, এটা আমার দ্বিতীয় পুরস্কার পেয়েছে। ঠিক আছে, এই যে গাছটা, এটা সবেদার গাছ, এটা আমার দ্বিতীয় পুরস্কার পেয়েছে। তো আগামীতে আরো কর্মশালা হবে, মার্চ মাসে কর্মশালা, সেখানেও যাচ্ছি, কিভাবে রিপোর্টিং করতে হয় সেটা আপনাদের দেখাবো। তো বাঞ্ছারামের বাগানের সাথে থাকবেন।
অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে। এবার পিনাকি বাবুর সঙ্গে একটু কথা বলে নেব।
বাঞ্ছারামের বাগানকে ধন্যবাদ যে তারা শহর কলকাতা ছাড়িয়েও আমাদের এই জেলা স্তরে ঝাড়গ্রাম জেলায় তারা উপস্থিত হয়েছেন। শাল জঙ্গলে ভরা এই ঝাড়গ্রাম ছোট্ট জেলা এবং ছোট্ট শহর, সেখানে আমরা চেষ্টা করেছি আমাদের এই প্রদর্শনীকে সাজিয়ে তোলার জন্য। বিভিন্ন মানুষের কাছ থেকে সহযোগিতা নিয়ে আমরা আমাদের এই মেলাকে যতটা আকর্ষণীয় করা যায় আমরা চেষ্টা করেছি। আমরা চেষ্টা করব আগামী দিনগুলোতেই যাতে আরও আমরা ভালো করতে পারি। আমাদের কিছু কিছু পরিকল্পনা আছে, সেগুলো যাতে বাস্তবায়িত করতে পারি। এবং আমরা চাইব আপনাদের মতো ইউটিউবার, বিশেষত বাঞ্ছারামের বাগান যেভাবে এগিয়ে এসছেন, আমরা অত্যন্ত আপ্লুত হয়েছি। এবং আগামী দিনে অন্যান্য ইউটিউবাররাও যে আমাদেরকে এভাবে তুলে ধরার চেষ্টা করবেন সেই আশা করে থাকবো আর কি। আপনাদেরকে অনেক ধন্যবাদ এবং আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ প্রকাশ করি। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে।
Thank you, thank you.
এবার আমাদের সামনে রয়েছেন ঝাড়গ্রাম পুষ্প প্রদর্শনীর যে কর্মকর্তা বা পরিচালন সমিতি, তার মেম্বাররা, তাদের সঙ্গে একবার কথা বলে নেব, তাদের মতামতটা একবার জানবো।
আমাদের এই association Jhargram flower lovers association, আমরা এটা শুরু করি 2021 সাল থেকে। 2021 শুরু করি, আমাদের প্রথম শো হয় 2022-এ, এবং আমরা এটা আমাদের পঞ্চম বর্ষ, কিন্তু মাঝখানে এক বছর আমাদের কোভিডের জন্য এটা বন্ধ থাকে। এবং এটা এখন অবধি আমরা ঝাড়গ্রামবাসীর কাছে যেভাবে সহযোগিতা পেয়ে এসেছি এবং কিছু সময়ের জন্য হলেও আমরা মানুষের মনে আনন্দ দিতে পেরেছি এবং ঝাড়গ্রামবাসীর কাছে আমরা খুব কৃতজ্ঞ যে ওনারা সমস্ত রকমভাবে আমাদেরকে সাহায্য করে এসেছেন, মনোবল বাড়িয়ে এসেছেন এবং এটাকে যাতে আমরা আগামী দিনে আরো সুন্দর করে তুলতে পারি, ঝাড়গ্রামবাসীর কাছে আমাদের এই অনুরোধ। এবং আমাদের সদস্যরা, প্রত্যেকটি সদস্য দিন রাত এক করে আজকে এই পুষ্পমেলা এই জায়গায় নিয়ে এসেছেন এবং ঝাড়গ্রামবাসীর কাছে আমাদের একটা অন্য জায়গায় নিয়ে গেছেন ঝাড়গ্রামবাসীর কাছে। আমি সদস্যদের কাছে সবার কাছে কৃতজ্ঞ।
অ্যাজ এ আমি এই অ্যাসোসিয়েশনের সভাপতি বা প্রেসিডেন্ট, আমার সাথে ভাইস চেয়ারম্যান আছেন, ভাইস প্রেসিডেন্ট আছেন ডাক্তার পার্থপ্রতিম ঘোষ এবং সেক্রেটারি, ট্রেজারার এবং অন্যান্য সদস্যরা আছেন। প্রত্যেকটা সদস্য, অন্য সব সদস্যরা এখনো এসে পৌঁছেনি বা অন্যান্য কাজে ব্যস্ত আছে এবং প্রত্যেকটা সদস্যের অনবদ্য ভূমিকা আছে, যার জন্য আজকে এত সুন্দরভাবে আমরা এই প্রদর্শনী মানুষের কাছে তুলে ধরতে পেরেছি আমাদের মনে হয়।
বলবো যে আরো বেশি সংখ্যক গ্রোয়ার যাতে সেটাই আমরা চেষ্টা করছি। আমরা যখন শোটা শুরু করেছিলাম তখন বেসিক্যালি আমরা জানতামই না যে কিভাবে একটা শো অর্গানাইজ করতে হয়, মানে শিডিউল তৈরি বা এগুলো আমাদের কোনো ধারণাই ছিল না, বা বেশিরভাগ লোকেরই ধারণা নেই যে একটা শো এর জন্য কিভাবে গাছ রেডি করতে হয়। সেটা আস্তে আস্তে এই শো দেখে দেখে অনেকেই বুঝতে পারছেন, আর যার ফলে আরো নতুন নতুন গ্রোয়ার তৈরি হচ্ছে। আগামী দিনে আশা করব আরো নতুন অনেক গ্রোয়ার তৈরি হবে। ধন্যবাদ।
ধন্যবাদ ওনাকে। আপনাকে আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ধন্যবাদ যে আপনি এসে আমাদের এই পুষ্প প্রদর্শনী দেখে উদ্বুদ্ধ হয়ে আমাদের কাছে এসেছেন এবং আপনি আমাদের এই প্রচারে অংশগ্রহণ করছেন এবং প্রচার করছেন। আপনার কাছে আমরা কৃতজ্ঞ রইলাম। আগামী দিনে আপনারা আসুন, আপনাদের সহযোগিতা আমাদের প্রয়োজন। এবং আমাদের যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে বা আপনারা যারা দেখবেন এটা যদি কিছু সাজেশন থাকে আপনাদেরকে জানালে আমরা এটাকে যাতে আরো সুন্দর সুন্দর করে তুলতে পারি, সেইটুকু আশা আপনাদের কাছে আমাদের রইল। আরো বেশি কৃতজ্ঞ বাঞ্ছারামের সমস্ত সদস্যদের কাছে আমরা কৃতজ্ঞ যে আজকে আপনারা এই ভিডিও করছেন বা আমাদের প্রদর্শনী দেখে উদ্বুদ্ধ হয়ে আমাদের এই প্রচার করবেন আশা করি। এবং আমাদের যদি কিছু সাজেশন দেওয়ার থাকে প্রত্যেকটা সদস্যদের কাছে আমাদের অনুরোধ রইল যে আমাদের এই শো আমরা যারা আরো সুন্দর করতে পারি তার জন্য আপনাদের কাছে আমরা আপনাদের মানে উপদেশের জন্য বা আপনাদের সাজেশনের জন্য আমরা আশায় রইলাম।
অনেক অনেক ধন্যবাদ।